আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ঠিকাদার ইমরান। আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে একতলা ফাউন্ডেশনের ব্রিকের মধ্যে ছাদ ঢালাই দেয়া হয়। ছাদ ঢালাই দেওয়ার জন্য একটা বিল্ডিংয়ের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে করতে হয় এই বিষয় নিয়ে আজকে এই সম্পূর্ণ ভিডিওতে আলোচনা থাকবে। সর্বপ্রথম আমরা দশ ইঞ্চি বিটা পর্যন্ত দেওয়াল করার পরে তিন সুতে রড দশ ইঞ্চি পর পর বাঁধার পরে ফ্লোর ঢালাই করে এই পাঁচ ইঞ্চি দেওয়ালগুলো তুলতেছে। তো অনেক মিস্ত্রিরা রয়েছে আসলে ব্রিকের ঘর করলেও ফ্লোর ঢালাইটা পরবর্তীতে করে, কিন্তু আমাদের যদি ফ্লোর ঢালাইটা দেওয়াল তোলার আগে করি তাহলে সম্পূর্ণ দেওয়ালগুলো কিন্তু ফ্লোরের উপরে বসে আছে একটা স্ল্যাবের উপরে। তো এখানে ফাটল ধরার কোনো অপশন নেই, দেওয়ালগুলো অনেক টেকসই হইতেছে, আপনারা দেখে হয়তো বুঝতেছেন। তাছাড়া এই যে দশ ইঞ্চি দেওয়ালগুলোর উপরে যদি আমরা পাঁচ ইঞ্চি দেওয়াল করি এটা ঝুঁকিপূর্ণ, যদি ফ্লোরের উপরে থাকে এটা একটা ছাদের মতো স্ল্যাব, তো এটার উপরে আসলে দেওয়াল ফাটল ধরার কোনো অপশন নেই। তাছাড়া দশ ইঞ্চি যে দেওয়ালগুলো আমরা তুলেছি এগুলার কিন্তু উপরে দিয়ে আমরা দুটা ষাট রড দিয়েছি, এটা একটা টাঙ্কি, এটার মধ্যে ষাট রড। তাছাড়া পার্টিশনের মধ্যে একটা দেওয়ালে যতটুকু পার্টিশন রয়েছে সবগুলোর মধ্যে কিন্তু ষাট সুতা দুইটা রড রয়েছে। আর সম্পূর্ণ ফ্লোরের রডগুলো তিন সুতা। তো এখানে আমরা ছাদ, গ্রামের সবাই ছাদ ব্যবহার করে, তো ছাদ ব্যবহার করার জন্য একটা সিঁড়ি দিতেছি। আমাদের কিন্তু আসলে এই বিল্ডিংয়ের মধ্যে কোনো ফাউন্ডেশন নেই, শুধু একতলা একটা স্ল্যাব ছাদ, কনসেল ছাদ হবে। তো এই জন্য আসলে আমরা এই সিঁড়িটা দিতেছি যেন গ্রামের মধ্যে সবাই ছাদের অনেক কাজ করে এই জন্য। তো এই যে এই জায়গাটা অনেক গর্ত ছিল, এই জন্য এখানে তিনটা আরসিসি ফিলার দিতেছি, মাঝখানে একটা বিল্ডিংয়ের শেষ কর্নারে দুই পাশে দুইটা। তো এই পিলারগুলো হবে দশ ইঞ্চি প্লাস দশ ইঞ্চি, এগুলোর মধ্যে তিনটা করে ছয়টা ষাট সুতা রড রয়েছে। টোটাল একটা পিলারের মধ্যে ছয়টা ষাট সুতা রড। আর যে রিংগুলো বাঁধা হয়েছে এগুলা এইট মিলি রড, আর সিঁড়ির মধ্যে যে রডগুলো রয়েছে এগুলো ষাট সুতা রড। তো সিঁড়ির রডগুলো ফ্লোরের সাথে দিতেছি। তো এটা হচ্ছে আমাদের যে ফ্লোর ঢালাই করা বিল্ডিং। তো আমাদের কাজ কমপ্লিট, শেষ পর্যায়ে, এখন সামনে প্লাস্টার চলতেছে। তো সামনের পোস্টের মেন দরজার উপরে এই ডিজাইনটা করা হয়েছে। তো এটা অনেক সুন্দর করা হয়েছে। গ্রামের মধ্যে আসলে এসব ডিজাইনগুলো খুবই কম হয়।
তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের সম্পূর্ণ ভিডিওটাই দেখাবো। তো এখনও প্লাস্টারের কাজ চলতেছে। তো এটা ভিতরের অংশ। তো বিল্ডিংয়ের প্লাস্টারের কাজ একদম কমপ্লিট। তো আমাদের আসলে এই বিল্ডিংটার মধ্যে খরচ হইতেছে, আমাদের ধারণা ছিল দশ লাখ টাকা, তো এখন এগারো লাখ টাকা খরচ হইতেছে সম্পূর্ণ বিল্ডিংয়ের মধ্যে। এই যে দেওয়ালগুলোর মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন করা হয়েছে, এগুলা কিন্তু রং করলে অনেকটাই সুন্দর হয়। তো এই দেওয়ালটা টাইলস করা হবে শুধু পোস্টের উপরে। ডিজাইনটার কারণে আসলে বিল্ডিংটা অনেক সুন্দর লাগতেছে। এই দেওয়ালটা টাইলস করা হবে, যে নিচে ধাপগুলো আছে এগুলো টাইলস হবে, ফ্লোর টাইলস হবে, আর সম্পূর্ণ সবকিছু কমপ্লিট। আমাদের এগারো লাখ টাকার মতো খরচ হইতেছে। তো এটা আমাদেরকে মালিকের ধারণা দিল, বাকি কাজ যেগুলো আছে সবগুলো করলে এগারো লাখ টাকার মতো খরচ হবে। তো উনি আসলে বিল্ডিংয়ের মধ্যে সিলার মারছে, এটা হচ্ছে বিল্ডিংয়ের সিলার মারার পরবর্তী ভিডিও আর কি। তো আসলে আমরা বিল্ডিংয়ের কাজটা ধাপে ধাপে আগে ভিডিওগুলো তৈরি করে রাখছি, তো এখন আপনাদের জন্য সম্পূর্ণ একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আসলে এই ডিজাইনগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়া একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটার মধ্যে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করব। তাছাড়া এই বিল্ডিংটা নিয়ে যদি কোনো মতামত থাকে আপনাদের, ভালো কোনো পরামর্শ থাকলে, যেটাই আপনাদের মন্তব্য থাকবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো চলুন আমরা ভিতরে যাই। এটা হচ্ছে ডাইনিং রুম। এই ডাইনিং রুমটি হচ্ছে আট ফিট প্লাস বারো ফিট। এটা একটা বেডরুম, এটা এগারো ফিট প্লাস বারো ফিট। এখানে আরেকটা ড্রয়িং রুম আছে, এটা হচ্ছে বারো ফিট প্লাস আঠারো ফিট। এটা অনেক বড়, তো এটার মধ্যে আসলে সব কিছু রাখার জায়গা হবে। তো এটা এক পাশ, তো এটা হচ্ছে আরেক পাশ বিল্ডিং এর। এটা হচ্ছে ডাইনিং রুম। এখানে একটা বেসিং দেওয়া হয়েছে। এটা পরবর্তীতে আমরা যে ঢালাই করছিলাম রড দিয়ে ওই জায়গাটা। তো এখানে একটা অ্যাটাচ টয়লেট, এটা একটা পাবলিক টয়লেট। এটা এই ডাইনিং রুমের সাথে একটা পাবলিক টয়লেট। এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে, চার ফিট প্লাস ছয় ফিট।
তো দেখতেছেন আমাদের এই সেই বিল্ডিংটা, এটা আরেকটা বেডরুম। এটা ওই যে টাঙ্কিটা দেখছিলেন ওটার মধ্যে করা হয়েছে নয় ফিট প্লাস দশ ফিট। তো এই সিঁড়ি রুমটা কিন্তু আমরা তিন ফিট করেছি। সিঁড়ির চৌকিটা এখানে ছাদ ঢালাই করা হবে উপরে, যেহেতু ফাউন্ডেশন নেই তাই আমরা ছাদ ঢালাই করতেছি। সিঁড়ি রুমের নিচে কিন্তু আমরা কিচেন করলাম। এটা একটা বেসিং, যে উনি রান্না করবে ওগুলা সহযোগিতা করার জন্য এই বেসিংটা করা হয়েছে। এটা হচ্ছে চুলা বসানোর জন্য একটা স্ল্যাব। তো এখানে আরেকটা আলমারি রয়েছে উনি পাতিল রাখার জন্য, ওনার প্রয়োজনীয় যে জায়গাগুলো রয়েছে।
একটা বিল্ডিংয়ের সকল ধরনের পরামর্শ ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে রাখবেন নিয়মিত ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনাদের পরিচিত মানুষদের মাঝে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো আল্লাহ।